বিয়ে শেষ হতেই জামাই বেশে সোজা শ্রীঘর, রেহাই মিলল না বরপক্ষের আরও চারজনেরও। মুর্শিদাবাদের কান্দিতে নাবালিকার বিয়ে দিতে গিয়ে বর সহ চারজনকে গ্রেপ্তার করল পুলিশ।
মেয়েটার বয়স পড়েনি, তার জন্য গ্রেপ্তার করেছে।
তোমার কত বছর বয়স?
আমার সাতাশ বছর,
আর মেয়েটা কত বছর বয়স?
মেয়েটা ষোলো বছর। কিন্তু মেয়েটা বলছে আমাকে বিয়ে না করলে আমি আত্মহত্যা করব।
গোপনে বিয়ে করেও রেহাই মিলল না, বর গ্রেপ্তার হলো, নাবালিকার ঠাঁই হলো হোমে। মঙ্গলবার রাত্রে এই ঘটনা ঘটেছে কান্দি থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন কান্দি থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে কল্যাণপুর এলাকায় বসেছিল ওই নাবালিকা বিয়ের আসর। যদিও বিয়ের আগে পুলিশের কানে সেই খবর পৌঁছায়নি। খবর পেয়ে পুলিশ যখন বিয়ে বাড়িতে হানা দেয়, ততক্ষণে বিয়ে সম্পন্ন, নাবালিকাও নববধূর সাজে, আর প্রতিবেশী খরসা গ্রামের যুবকও বর হয়ে বসে রয়েছেন। পুলিশ দেখা মাত্রই নবদম্পতি একটি গাড়িতে চড়ে হাওয়া হওয়ার চেষ্টা করলে পুলিশ তাড়া করে ওই গাড়িটিকে ধরে ফেলে। গ্রেপ্তার করা হয় বরসহ গাড়ির চালককে।
এবং আমরা গিয়ে দেখতে পাই যে একটি গাড়ি নব দম্পতি অর্থাৎ নতুন বিবাহিত স্বামী স্ত্রী তাদেরকে নিয়ে আমাদেরকে দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তখন আমরা তাড়া করে গাড়িটিকে ধরি এবং ধরার পরে দেখা যায় যে যে ইনফরমেশানটা আমাদের কাছে ছিল সেটা একদমই সত্যি, যে একটি নাবালিকার মেয়ে বিয়ে হওয়ার পরে সে স্বামীর সঙ্গে এবং অন্যান্য বিবাহেতে যারা উপস্থিত ছিলেন তাদেরকে নিয়ে স্বামীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরোচ্ছিলেন এবং আমাদের দিকে পালানোর চেষ্টা করছিলেন। তো সেমতো অবস্থাতে আমরা ওনাদেরকে আটক করি, থানায় নিয়ে আসি। সিডিপিও সাহেব কমপ্লেন দেন এবং সেই কমপ্লেনের ভিত্তিতে আমরা প্রপার সেকশন অফ ল অর্থাৎ চাইল্ড ম্যারেজ অ্যাক্টের যে সেকশন আছে তাতে আমরা কেস করি এবং মেয়েটিকে আমরা উদ্ধার করে আইনের যে ব্যাপার আছে সেইটাকে আমরা মান্যতা দিয়ে ওকে হোমে পাঠাই এবং ছেলে এবং যারা ওই বিবাহে উপস্থিত ছিল যাদেরকে আমরা ধরতে পেরেছি তাদেরকে আমরা আজকে কোর্টে পাঠাই।
বুধবার ধৃতদের কান্দি মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তিনজনকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। যদিও ঘটনায় জড়িত গাড়ি চালক জামিনে ছাড়া পেয়েছেন। পরবর্তীতে পুলিশ প্রশাসন সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাগরিকদের উদ্দেশ্যে জানিয়েছেন, মেয়েদের আঠারো বছর ও ছেলেদের একুশ বছরের আগে বিয়ে আইনত দণ্ডনীয়। নাবালিকা বিয়ের ক্ষেত্রে শুধুমাত্র বর কনে নয়, বিয়ের আসরে উপস্থিত সকলকেই আইনানুগ কঠোর শাস্তি পেতে হবে।
দয়া করে আপনারা কেউ কখনো একটি মেয়ের আঠেরো বছর এবং ছেলের একুশ বছর না হওয়া পর্যন্ত তাদেরকে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন না বা বিয়ে দেবেন না। যদি আপনারা বিয়ে দেওয়ার চেষ্টা করেন বা বিয়ে দেন তাহলে আপনারা এই আইনের আওতায় আসবেন। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা একটি স্পেশাল অ্যাক্ট, সেই ক্ষেত্রে যারা ওই বিবাহে উপস্থিত থাকবেন এবং যারা ওই বিবাহ পড়াবেন সে আমাদের মৌলভী সাহেব হতে পারেন, আমাদের ব্রাহ্মণ হতে পারেন, পুরোহিত হতে পারেন, এবং যারা বিবাহে উপস্থিত থাকবেন অনুষ্ঠানে তারা প্রত্যেকে কিন্তু এই আইনের আওতায় আসবেন। কাজেই সবাইকে আমরা বারবার সাবধান করছি, যদি কোথাও কোনো বাল্যবিবাহ দেখতে পান বা খবর পান তো সরাসরি আমাদেরকে জানান। আমাদের নাম্বার সবাইকে ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন। এবং আমাদের এসপি সাহেবের নেতৃত্বে আমাদের পুরো মুর্শিদাবাদ পুলিশ টিম সদা সর্বদা জাগ্রত আছে এই চাইল্ড ম্যারেজ বন্ধ করা।
Bureau report, Bangla Darshan.